আসসালামু আলাইকুম প্রিয় হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, দেখেন আপনাদের জন্য কি যে চমৎকার একটা কালেকশন নিয়ে আসলাম, সম্পূর্ণ নতুন অরিজিনাল জারা কটন। হুম অনেকে এই প্রোডাক্টগুলো আমেরিকান জারা কটন বলে বিক্রি করতেছে, কিন্তু এগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশন হাসিব পারফেক্ট ফ্যাশন। সবসময় ব্র্যান্ড ভ্যালু কোয়ালিটিতে বিশ্বাসী। আপনি আমার প্রোডাক্ট দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে প্রোডাক্ট কিনবেন। দেখেন কি যে সুন্দর সুন্দর এই কালেকশনগুলো, মাশাআল্লাহ অনেক চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমার হাসিব পারফেক্ট ফ্যাশন। সম্পূর্ণ জামার মধ্যে দেখেন, আমি জামার কাজটা দেখাই, সম্পূর্ণ জামার মধ্যে এরকম গর্জিয়াস ভাবে চিকেন কারি কাজ করা থাকবে, বোরিং কাটওয়ার্কের কাজ করা থাকবে, সুপার প্রিমিয়াম একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। হ্যাঁ ইনশাআল্লাহ, অর্থাৎ যে ডিজাইনগুলো ভালো লাগবে দেখেন অনেক অনেক কোয়ালিটি সম্পন্ন কালেকশনের মিলন মেলা আছে। তবে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন একটা ভিন্ন ধর্মী প্ল্যাটফর্ম, যেখানে আপনি সবসময় চাহিদা সম্পন্ন কালেকশনগুলো, ঠিক আছে, মার্কেটে প্রচলিত মার্কেটে প্রচলিত কালেকশনগুলো আমার কাছে সবসময় পাবেন।
নাই।
দেখেন সম্পূর্ণ জামার মধ্যে কত গর্জিয়াস ভাবে কাটওয়ার্কের কাজ করা আছে, চিকেন কারি কাজ করা আছে। হ্যাঁ ওড়নাটার মধ্যে কিন্তু বিস্তারিত ভাবে চিকেন কারি কাজ করা আছে। কালার থাকবে খুব সুন্দর সুন্দর চারটা করে কালার। দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন অত্যন্ত চমৎকার। অর্থাৎ যে ডিজাইনগুলো ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটার সাথে সাথে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই।
গান ছেড়ে।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো মাশাআল্লাহ অনেক বেশি চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমার কাছে। এবং সম্পূর্ণ নতুন এই ডিজাইনটার জন্মদাতা কিন্তু আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। অর্থাৎ হিউজ কোয়ান্টিটি আছে, আপনারা আসবেন দেখবেন তারপরে প্রোডাক্ট নেবেন। ভাই মূল উৎপাদনকারী কেন্দ্র ছাড়া একসাথে একটা আইটেমের মধ্যে এতগুলা হ্যাঁ প্রাইজের প্রোডাক্ট কখনো কেউ দিতে পারবে না। সুতরাং আমার মতো মূল উৎপাদনকারী মূল হোলসেলার থেকে প্রোডাক্ট কিনবেন ইনশাল্লাহ, কিনে জিততে পারবেন। আর কিনে জিততে পারলে আপনি ব্যবসায় সফল হতে পারবেন। সবার প্রতি আমার আহ্বান থাকবে ইনশাল্লাহ অবশ্যই সময় সুযোগ বুঝে সরাসরি আমার শোরুম ভিজিট করতে পার আসবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।